অবশ্যই যারা BNP করে সেজদা করতে হবে তার পায়ে।
আচ্ছা, এখন আপনারা বলেন, পাবনাতে এত বড় একটা হসপিটাল আছে, মেন্টাল হসপিটাল আছে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে এবং বাহিরেরও কয়েকটা কান্ট্রি জানে যে পাবনা এত বড় মেন্টাল হসপিটাল থাকার পরেও এইরকম মেন্টাল কোত্থেকে আসে, এইরকম মেন্টাল কিভাবে একটা দলের এত বড় একটা পদ পায়? আমার মনে হয় কি, বিএনপি, আওয়ামী লীগ এগুলা যারা দল আছে না, এগুলার ভিতরে সব থেকে বড় খারাপ যে মানুষটা, হ্যাঁ সব থেকে বড় নেতা হইতে পারবো। সব থেকে খারাপ হারামজাদা যে মানুষটা, ওই মানুষটা সব থেকে বড় নেতা হইতে পারবো। এই কারণে যত মনে করেন বড় বড় নেতা আছে, সবগুলার মাথার শর্ট সার্কিট আছে। এক একটা এক এক ধরনের কথা কয়, এক একটা কয় তারেক রহমানের নাম উজু করে লইতে হইব, এখন আবার কইতাছে হ্যাঁ নাকি সেজদা করতে হইব। আরে ভাই, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছাড়া যদি কাউরে সেজদার বিধান রাখতো, তাইলে রাখতো হয়েছে স্বামীরে। আপনার মতো এই লম্বা সোমবারে সেজদা করার মতো, আস্তাগফিরুল্লাহ, আমি যে আপনার এটা কথা বলতাছি আমার এই গা ঘিন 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 করতেছে। আবার আশেপাশের মানুষ এগুলা কিভাবে মাইনা নিল? আরে ভাই, সর্বশেষ আপনি দল করতেই পারেন, তার মানে কি আপনার কোনো ধর্ম নাই? আপনি দল করতেই পারেন, তার মানে কি আপনার কোনো বিবেক নাই? মাথায় কি এতটুকু ঢুকে না যে হ্যার পিছনে যে আমরা রাজনীতি করি, হ্যাঁ কইতেছে আরে সেজদা করার লেগা, মানুষ আরে সেজদা করার লেগা, হ্যাঁ কোন দল, হ্যাঁ কে? মুখ খারাপ হইতাছে কি লেগা? এইসব কথা শুনলে, এইসব কিছু দেখলে মুখ খারাপ হইতেছে। আর আরেক ফাড়ায় স্লোগান দিতেছে, হ্যাঁ নয়ন নাকি ধন, বিএনপির এক ফাড়ায় স্লোগান দিতেছে সরমানা হুজুরে নিয়া, নেশাখোর, গাঁজাখোর, তারপরে মিথ্যাবাদী, ফিরে চরমোনাই। আচ্ছা, মানুষ কিভাবে এগুলো আবার বরদাস্ত করে? মানুষ কেন এসব নিয়ে কোনো কিছু বলতাছে না? মানুষ কিভাবে আবার এইসব নিয়ে প্রমোট করে? এইসবের পিছনে আবার কিভাবে রাজনীতি করে? বাইরে এর থেকে বেশি অহংকার, এর থেকে বেশি দাম্ভিকতা ছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগের পতন সারা বিশ্বের মানুষ দেখছে। আমার সাথে কয়েকজন সৌদি কাজ করে, তারাও ওই আওয়ামী লীগের পতন চাইছে। এর থেকে বেশি আপনাদের অত কিছু হয়ে যান নাই, এর থেকে বেশি দাম্ভিকতা ছিল, অহংকার ছিল। আর আপনারা দুই দিনে শুক্র শুক্র আষ্ট দিন, আপনারা এখনো ক্ষমতা জানি না, নির্বাচন হয়ই না। আরে মানুষ আপনারা ভোট দিব কি দিব না আপনি কেমনে জানেন? কোন বালে আপনারা ভোট দিব? আপনি কেমনে জানেন যে মানুষ আপনারা ভোট দিব? নির্বাচনে পাশই করেন না, এখন আপনারা সেজদা দেওয়া লাগবো। জনগণের উচিত ছিল কি এটা বাইন্দা পিটে এটা তারপরে পাবনা হসপিটাল ভর্তি করানো। ফালতু।